আজকে বানাবো একদম মজাদার বেগুন ভাজা। এই বেগুন ভাজা একবার খেলে এর প্রেমে পড়ে যাবেন। গরম গরম ভাতের সাথে এটা একদম জমে যাবে। এই বেগুন ভাজার স্বাদ রেস্টুরেন্টের থেকেও ভালো। চলুন শুরু করি আজকের স্পেশাল বেগুন ভাজা। ঘরোয়া স্বাদে রাজকীয় ঘ্রাণে ভরপুর। আমি এখানে 2-3টে বেগুন নিয়েছি। বেগুনটা আমি একটু মোটা করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণ হলুদ, মরিচ এবং লবণ দিয়ে দিব। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিব। আমি সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। আমার মাখানো হয়ে গিয়েছে। এবার সামান্য পরিমাণ তেল গরম করে নিব। মেখে রাখা বেগুনগুলো এক একটা করে দিয়ে দিব। এগুলো উল্টে পাল্টে ভেজে নিব। আমি উল্টে পাল্টে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। আমি বেগুনটা ভালো করে ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো তেল গরম করে নিব। বড় একটা পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে নিব।
আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার হাফ চামচ হলুদ, 1.5 চামচ মরিচ গুঁড়া, আর কিছু জিরা ধনিয়া হাফ চামচ। এবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি মরিচটা পুড়ে না যাওয়ার জন্য। আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার মরিচ কষানো হয়ে গিয়েছে। এবার আমি একটা টমেটো কেটে দিয়েছি। এবার আরও একটু টমেটোটা ভালো করে কষিয়ে নিব। 2 মিনিটের জন্য ঢেকে রাখলাম। 2 মিনিট পর ফিরে আসলাম। এবার একটু নেড়ে চেড়ে দিব। বেগুন ভাজাগুলো একটা একটা করে দিয়ে দিব।
আমার বেগুন ভাজাগুলো দেওয়া হয়ে গিয়েছে। মিনিটের জন্য ঢেকে রাখলাম। 2 মিনিটের পর ঢাকনাটা তুলে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এই বেগুন ভাজাটা হতে বেশিক্ষণ সময় লাগে না। দুইটা কাঁচামরিচ দিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়েছি, এটিও উপরে ভেসে উঠেছে। বেগুন এরকমই হয়। এবার আমি ধনেপাতা ছিটিয়ে দিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে। আমি একটু নেড়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। দেখুন হয়ে গিয়েছে আমার স্পেশাল মজাদার বেগুন ভাজা। এটি একদম ঘরোয়া সিম্পল রান্না, এখানে কম মশলা ব্যবহার করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মনোযোগ সহকারে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।